আসসালামু আলাইকুম। আমি ডাক্তার ইফতেখার আহমেদ, নবজাতক শিশু কিশোর রোগ বিশেষজ্ঞ, সহযোগী অধ্যাপক, শিশু মাতৃস্বাস্থ্য ইনস্টিটিউট মাতুয়াইল। শিশু বিশেষজ্ঞ ডাক্তার চেম্বারে আমাদের কাছে প্রায় কমনলি একটি প্রবলেম নিয়ে আছে, সেটি হচ্ছে শিশুর পেটে ব্যথা। মায়েরা হঠাৎ করে শিশুর পেটে ব্যথা হতে পারে, অথবা তার দীর্ঘমেয়াদী পেটে ব্যথা, দীর্ঘ সময় দেবো, বিশেষ করে তিন মাসের বেশি সময় ধরে পেটে ব্যথা হতে পারে। তাহলে এবং পেটে ব্যথাটি বারবার হয়, বারবার পেটে ব্যথা হয় এবং এই পেটে ব্যথার কারণে শিশু অনেক সময় স্কুলে যায় না এবং শিশু দীর্ঘ সময় যাবৎ পেটে ব্যথা হয়। তাহলে হঠাৎ করে যদি আমাদের কাছে পেটে ব্যথার সমস্যা নিয়ে আসে, আমরা চিন্তা করি যেটি একটি মারাত্মক এবং গুরুত্বপূর্ণ সমস্যা। তখন আমরা আমরা জিজ্ঞাসা করি, আমরা মাকে মাকে জিজ্ঞাসা করব যে আপনার শিশুর পেটে ব্যথার সাথে পাতলা পায়খানা হয় কিনা, পায়খানার সাথে রক্ত যায় কিনা, বমি হয় কিনা এবং জ্বর আসে কিনা, এবং শিশুর পেট স্পর্শ করলে ব্যথা অনুভব করে কিনা। এই জিনিসগুলো যদি থাকে তাহলে আমরা অবশ্যই এটি একটি রেড ফ্ল্যাগ সাইন, অর্থাৎ বিপজ্জনক বিষয়, যেটি আমরা অনেক সময় চিন্তা করি শিশুর পেটে কোনো একটি খাদ্য যে নালী আছে বা শিশুর যে পরিপাকতন্ত্র আছে, সেই পরিপাকতন্ত্র বিশেষ করে খুব কমনলি আমাদের আমাদের বাচ্চাদের অ্যাকিউট অ্যাপেন্ডিসাইটিস এই ব্যথাটি হয়। তখন অবশ্যই অবশ্যই ব্যথাটি কোথায় তৈরি হয়? ব্যথাটি প্রথমে নাভির চারপাশে হয়, তারপর ডান পাশে এসে ব্যথাটি স্থির হয় এবং শিশু অনেক বেশি ইরিটেবল থাকে, অস্থির থাকে, খিটখিটে থাকে, শিশুর জ্বর হয়। এই অবস্থায় অবশ্যই আপনি একজন শিশু বিশেষজ্ঞ পরামর্শ শিশু বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শে আসবেন এবং খেয়াল রাখবেন শিশুর মলে বা শিশুর পায়খানার সাথে রক্ত যাচ্ছে কিনা, এটি খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়, এবং শিশুর জ্বর হয় কিনা। যদি পেটে ব্যথাটি তিন মাসের বেশি হয় এবং এই তিন মাস বা দীর্ঘদিন যাবৎ মাঝে মাঝে পেটে ব্যথা হয় এবং সেই পেটে ব্যথার কারণে শিশুরা অনেক সময় কি করে, স্কুলে যেতে পারে না, তার যে ডেইলি অ্যাক্টিভিটিসগুলো আছে সেগুলো সে করে না, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই একজন শিশু বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন এবং শিশু বিশেষজ্ঞ ডাক্তাররা যদি কিছু ব্যথার ঔষধ এবং আপনার বাচ্চার যে খাওয়ার যে খাওয়ানোর যে পরামর্শ, এই পরামর্শগুলো যদি দেয় এবং কিছু ওষুধ যোগ করলে নিশ্চয়ই ব্যথা থেকে আপনার শিশু মুক্তি পাবে এবং আপনি আপনার শিশু একটি সুস্থ শিশু হিসাবে বেড়ে থাকবে এবং তার পুষ্টি এবং বিকাশের যথেষ্ট রকম ব্যবস্থা থাকবে, এটি আমি আশা করছি। ধন্যবাদ।